মতো স্বৈরাচারী, এনার মতো দেশ বিরোধী, সংবিধান বিরোধী, যে রাষ্ট্র ক্ষতিকারক, আমরা এর আগে কোন সরকার দেখেছি ভাই? এটা আওয়াজ দিয়ে বলবেন, দেখেছি? দেখিনি। এনার সঙ্গে ব্যক্তিগত তো আমাদের কোনো লড়াই নাই, কিন্তু দেশের স্বার্থে এনার সঙ্গে আমাদের লড়াই চলছে না চলবে না? চলছে, চলবে। কেন ইনি দেখছি দু হাজার চোদ্দ থেকে একটার পর একটা আইন তৈরি করছে, কখনো কৃষকদের বিরুদ্ধে, কখনো দেশের যে ঐতিহ্য, দেশের সম্পদ, রেলওয়ে বলুন, এয়ারপোর্ট বলুন, বরং বিভিন্ন দেশের সম্পদগুলোকে এলআইসি থেকে শুরু করে সব পাবলিকের কাছে বড় বড় কর্পোরেট কোম্পানির হাতে বিক্রি করে দিচ্ছে। দেশের প্রপার্টি মানে দেশের দেড়শো কোটি মানুষের অধিকার, আর পাবলিক আদানি আম্বানির হাতে চলে যাওয়া মানে তাদের ব্যক্তিগত বাবাখালী, তার সন্তানদের সম্পদ। দেশের ঐতিহ্যবাহী সম্পদগুলো কখনো লালকেল্লা থেকে শুরু করে, কখনো এয়ারপোর্ট থেকে শুরু করে, কখনো রেলওয়ে থেকে শুরু করে, কখনো এলআইসি থেকে শুরু করে, কখনো কারেন্ট থেকে শুরু করে, একটার পর একটা সব পুঁজিপতিদের কাছে বিক্রি করছে, যেটা আমার দেশকে আগামী দিন এই পুঁজিপতিরা আবার সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো গোলাম বানানোর দিকে নিয়ে যাচ্ছে। দেশ যদি গোলাম হয়, এখানে কি শুধু মুসলমান বিপদে পড়বে?